Stray একটি থার্ড পারসন অ্যাডভেঞ্চার গেম, যার মূল ক্যারেক্টার একটি ছোট্ট কিউট বিড়াল। বিড়ালটির দুঃসাহসিক অ্যাডভেঞ্চার শত শত গেমারদের হৃদয় কেড়ে নেয়। ফলে Stray গেমটি 2022 সালে সেরা ইন্ডি গেমের পুরস্কার সহ আরও অনেক পুরস্কার পায়। গল্পের শুরুটা হয় প্রবল বৃষ্টির মধ্যে। চারটি বিড়াল বৃষ্টি থেকে বাঁচতে একটি উঁচু জায়গায় আশ্রয় নেয়। একে অপরের উষ্ণতায় কিছুক্ষণ জিরিয়ে নেওয়া আর খেলাধুলার পর তারা ঘুমিয়ে পড়ে। বৃষ্টি থামলে আবার শুরু হয় তাদের পথ চলা। তারা পুরনো পাইপ বেয়ে নিচে নামছিল, কিন্তু হঠাৎই ঘটে সেই হৃদয় বিদারক ঘটনা। আমাদের বিড়ালটি একটি নড়বড়ে পাইপে পা রাখতেই সেটি ভেঙে যায়। ঠিক লায়ন কিংয়ের মুফাসার মতো অসহায়ভাবে সে তলিয়ে যায় গভীর অন্ধকারে। তার বন্ধুরা ওপর থেকে তাকিয়ে থাকে, কিন্তু তাদের কিছুই করার ছিল না। আহত শরীর নিয়ে বিড়ালটি খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনে এগোতে থাকে। সে এসে পৌঁছায় এক মৃত শহরের ধ্বংসাবশেষের মাঝে। জায়গাটা মোটেও নিরাপদ নয়। চারদিকে জরাজীর্ণ পরিবেশ আর অদ্ভুত কিছু ছোট ছোট প্রাণী ছুটোছুটি করছে। মাঝে মাঝে চোখে পড়ে নিস্তেজ হয়ে পড়ে থাকা কিছু রোবট। হঠাৎ সেই ছোট বিচিত্র প্রাণীগুলো, যাদের বলা হয় জার্ক, তারা বিড়ালটিকে আক্রমণ করে। কোনো মতে প্রাণ বাঁচিয়ে সে একটি জানালা দিয়ে ভেতরে ঢুকে পড়ে। কিছুক্ষণ পরেই বিড়ালটি অনুভব করে সে এখানে একা নয়, CCTV camera তাকে অনুসরণ করছে আর বিভিন্ন স্ক্রিনে ভেসে উঠছে রহস্যময় সব বার্তা।
Nope. Okay, follow me, cat.
সেই সংকেত তাকে নিয়ে যায় এক পুরনো ল্যাবরেটরিতে, যেখানে তার পরিচয় হয় ছোট্ট একটি রোবট বা ড্রোনের সাথে, যার নাম B12। B12 জানায় বহু বছর ধরে সে এই নেটওয়ার্কে আটকা পড়েছিল। সে তার অতীত ভুলে গেছে, শুধু মনে আছে সে একসময় একজন বিজ্ঞানীকে সাহায্য করত। বিড়ালটিকে সে একটি ছোট জ্যাকেট বা হার্নেস পরিয়ে দেয়, যাতে তারা সবসময় একে অপরের সাথে কানেক্টেড থাকতে পারে। দুজনে মিলে তারা পৌঁছায় স্লামস বা রোবটদের বস্তিতে। বিড়াল দেখে রোবটরা প্রথমে ভয় পেয়ে যায়।
Like he's scared of us.
তারা ভাবে এটি বুঝি সেই ভয়ঙ্কর জার। পরে গার্ডিয়ান তাদের ভুল ভাঙায় এবং জানায় শহর থেকে বের হওয়ার একমাত্র এলিভেটরটি নষ্ট। তবে গার্ডিয়ান তাদের একদল রোবটের খোঁজ দেয়, যারা এই শহর ছেড়ে বাইরের পৃথিবীতে যেতে চায়। তাদের নাম the outsiders. এই দলের একমাত্র সদস্য মোমো এখন বস্তিতে আছে, কিন্তু সে হতাশায় ডুবেছিল, কারণ তার বন্ধু ক্লেমেন্টাইন, বেল্টজার, ডগ অনেক আগেই হারিয়ে গেছে। বিড়ালটি যখন তাদের হারিয়ে যাওয়া নোটবুকগুলো খুঁজে এনে দেয়, মোমোর মনে নতুন আশার সঞ্চার হয়। সে একটি ট্রান্সিভার মেরামত করে বিড়ালটিকে শহরের সবচেয়ে উঁচু টাওয়ারে সেটি লাগানোর দায়িত্ব দেয়।
জার্কে ভরা সেই বিপজ্জনক টাওয়ারে বিড়ালটি সফলভাবে ট্রান্সিভার স্থাপন করে। এর ফলে তারা শহরের অন্য প্রান্তে থাকা ব্যাল্টেজারের সাথে যোগাযোগ করতে পারে। এই সময়ে B12-এর কিছু পুরনো স্মৃতি ফিরে আসে। সে কাউকে কথা দিয়েছিল যে এই শহরের ছাদ খুলে দেবে। এরপর তারা খুঁজে পায় হারিয়ে যাওয়া বিজ্ঞানী ডককে। ডক একসময় জার্কদের মারার জন্য একটি অস্ত্র বানাতে গিয়ে হারিয়ে গিয়েছিল। বিড়ালটি তাকে উদ্ধার করে এবং ডক তার তৈরি করা সেই ইউভি লাইট গান B12-এর সাথে যুক্ত করে দেয়, যা দিয়ে জার্কদের ধ্বংস করা সম্ভব। ভয়ঙ্কর সোয়ারেজ পার হয়ে তারা পৌঁছায় অ্যান্ড ভিলেজে এবং সেখান থেকে যায় শহরের সবচেয়ে আধুনিক এলাকা মিড টাউনে। সেখানে তাদের দেখা হয় সাহসী ক্লেমেন্টাইনের সাথে। পুলিশ বা সেন্টিনেলরা তাকে হন্যে হয়ে খুঁজছে। শহর থেকে পালানোর জন্য তাদের দরকার একটি অ্যাটমিক ব্যাটারি। ক্লেমেন্টাইনের প্ল্যান অনুযায়ী ব্লেজার নামের এক রোবটের সাহায্য নিয়ে তারা ব্যাটারিটি চুরি করে, কিন্তু শেষ মুহূর্তে ব্লেজার বিশ্বাসঘাতকতা করে তাদের পুলিশের হাতে তুলে দেয়। বিড়াল, B12 এবং ক্লেমেন্টাইন সবাই জেলে বন্দী হয়। জেলে বন্দী হয়েও তারা হাল ছাড়ে না। বুদ্ধি খাটিয়ে তারা জেল থেকে পালায়, কিন্তু পুলিশ তাদের পিছু নেয়। ক্লেমেন্টাইন নিজেকে স্যাক্রিফাইস করে পুলিশদের আটকে রাখে, যাতে বিড়াল আর B12 পালাতে পারে। তারা সাবওয়ে ট্রেন চালু করে সোজা চলে যায় কন্ট্রোল রুমে। শহরের ছাদ খোলার জন্য মেইন সিস্টেম হ্যাক করা প্রয়োজন। B12 বুঝতে পারে এই হাই ভোল্টেজে হ্যাক করতে গেলে তার সিস্টেম ধ্বংস হয়ে যাবে, কিন্তু বন্ধুকে সে কথা দিয়েছিল আকাশ দেখাবে, তাই নিজের জীবন দিয়ে B12 system unlock করে দেয়।
শত বছর পর শহরের ছাদ খুলে যায়। মৃত শহরে সূর্যের আলো প্রবেশ করে। আলো সহ্য না করতে পেরে সব জার্ক মারা যায়। সবশেষে বিড়ালটি তার প্রিয় বন্ধু B12-এর নিথর দেহের পাশে কিছুক্ষণ সময় কাটায়। তারপর সে বেরিয়ে পড়ে সেই নতুন আলোয়। হয়তো সে এখন খুঁজে বেড়াবে তার সেই হারিয়ে যাওয়া পরিবারকে, কিন্তু পেছনে রেখে যায় এক মুক্ত আকাশ এবং অবিস্মরণীয় বন্ধুত্বের গল্প।